নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর নবমী, আর এখন আমার ছোদ্দা ঘট স্নান করিয়ে নিয়ে এলো। যেহেতু আমি বলেইছিলাম প্রথমে যে আমাদের বাড়িতে জগদ্ধাত্রী পুজো হয়, তো তোমরা আমার এর আগের ব্লগগুলো যারা দেখোনি তার ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, অবশ্যই করে একবার দেখে নেবে। তো চন্দননগরে যত ঠাকুর হয় সমস্ত ঠাকুর কিন্তু আমি মোটামুটি যতদূর পেরেছি সম্ভব দেখানোর চেষ্টা করেছি। আর এইটা হচ্ছে আমাদের বাড়ি যে শ্রী তৈরি করতে হয়, এটা হচ্ছে সেই শ্রীটা। এটা আমি কালকে রাত্রে তৈরি করেছি, তো তোমরা দেখে বলবে কীরকম হয়েছে। যদি ভালো লাগে সেটা কিন্তু আমায় কমেন্ট করে জানাবে। আর এদিকে পুরোহিত মশাই চলে এসেছেন, পুজোয় বসে পড়েছেন। তো এখানে তোমাদেরকে কয়েকজনকে পরিচয় করিয়ে দিই। এখানে আছে আমার মা, তারপর রিঙ্কি আছে, আর এটা বড় বৌদি, আর এটা হচ্ছে তিথিকে তো দেখেইছো, আর এটা হচ্ছে বড় বৌদির বোন। তো আর সামনে বসে আছে আমার মেজো বৌদি, আর বাইরে যেটা দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে আমার বড়দা। মানে আমাদের একটা বড় জয়েন্ট ফ্যামিলি, আমার মামার বাড়ি অবশ্যই করে, আর আমার বাপের বাড়িতেও তাই, আর শ্বশুর বাড়িতেও জয়েন্ট ফ্যামিলি না, তবে আমাদের বাড়িটা কিন্তু অনেক লোকজন থাকে। হয়তো যার যার হেঁসেল হয়তো আলাদা, কিন্তু লোকজন প্রচুর। তাই কাজেই আমাদের প্রতিটা পুজো কিন্তু খুব জমজমাটভাবেই কাটে। বাড়ির যে কোনো অনুষ্ঠান, যে কোনো কাজে কিন্তু আমাদের প্রত্যেকে মিলে আমরা খুব আনন্দ করি।
এখানে নবমীর ভোগ রান্না হচ্ছে, তো আমার ছোটো মাইমা জোগাড় করে দিচ্ছে আর নব মাইমা রান্না করছে এখানে। আর আমি একটুখানি হাতে হাতে জোগাড় করে দিয়েছিলাম।
তো এখানে আমার বড় মা ধুনো পোড়াবে। তো ধুনো পোড়ানোটা একটা রিচুয়ালস বলতে পারো জগদ্ধাত্রী পুজোয়। সংসারের মঙ্গল কামনা করে ধুনো পোড়ানো হয়। তো অনেকের মানসিক থাকে, তারা মানসিক তারাও মানসিক করে ধুনো পোড়ায়। তো এখানে আমার প্রথমে বড় মা করবে, তারপর ছোটো মা, দুজনে মিলে এখানে ধুনো পোড়াবে। আর আমার আছে মানসিক, সেটা এখানে নয়, সেটা আমাদের বারোয়ারি তলায়। তো সেটা আমি পরে যাব, আগে এখানকার পুজোটা সমস্তটা মিটিয়ে নিয়ে তারপর সেখানে যাব। তো তোমরা যারা দেখোনি ধুনো কী করে পোড়াতে হয়, তো সেটা দেখো, এখানে খুব সুন্দরভাবে এখানে ধুনানো হচ্ছে।
তো এতক্ষণ বড় মা ধুনো পোড়াচ্ছিল, এখানে এখন ছোটো মা ধুনো পোড়াতে বসেছে। তো এখানে ধুনো পোড়ানো হয়ে গেছে, এবার প্রদীপ প্রজ্বলন হবে। তো এখানে এক আঠাশটা প্রদীপ রয়েছে। তো এখানে এটা জ্বালানোর পর তারপর হোমে বসবে। ভোগ নিবেদন হয়ে গিয়েছে। তো এবার এখানে পুরোহিত মশাই হোমে বসে পড়েছেন। তো হোমটা শেষ হয়ে গেলে আমি এখান থেকে চলে যাব বারোয়ারি তলায়, ওখানে আমার পুজো বাকি আছে এখনো।
ক্ষমাধাত্রী স্বাহা। হাওয়া দিচ্ছে না এদিক থেকে। ওম জয়ন্তী কপালিনী ওম জয়ন্তী মা ক্ষমাধাত্রী স্বাহা। জয়ন্তী কপালিনী জয়ন্তী মা ক্ষমাধাত্রী স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী।
এত জলং ভগবস্রং ভগবস্তায় নমঃ গৌরী ভগবতী ধীমহি ওং এতানি ওং ফলতাম্বুলানি দক্ষিণাগং শ্রী চন্দনায় নমঃ। ওং শ্রী ক্ষমতা দুর্গায় নমঃ। ওং জগদ্ধাত্রী ভগবত দুর্গা নমঃ। হ্যাঁ, দে না, তিন আঙুলে করে এটা আঙুলে। বল নম অগ্নিত্রং সমুদ্রং গচ্ছ, ওখানটা দিয়ে দে। আবার বল নম অগ্নিত্রং সমুদ্রং গচ্ছ, বল নম অগ্নিত্রং সমুদ্রং গচ্ছ। এটা দে, হ্যাঁ, তুই এই জল দিয়ে দাও। বল নম অগ্নিত্রং সমুদ্রং গচ্ছ, দুটো আগে দিয়ে দে। পৃথিবীত্বং শীতলা ভব, নম পৃথিবীত্বং শীতলা ভব, বল নম পৃথিবীত্বং শীতলা ভব। হ্যাঁ,
তো আজকের মতন আমার বাড়ির পুজো শেষ, এবেলার মতন, মানে আবার সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হবে। তো এখন পুরোহিত মশাই শান্তি জল দিচ্ছেন, শান্তি জল দেওয়া হয়ে গেলে কিন্তু এখানকার পুজো কমপ্লিট হয়ে যাবে। এখন আমি চলে এসেছি বারোয়ারি তলায়। তো এখানে ধুনো পোড়ানো হচ্ছিল, আর এখানে আমি বসে আছি আর আমার একটা জা বসেছে। এখানে আমরা প্রতি বছরই দুজনে ধুনো পোড়াই। তো এখানকার বা সকাল থেকে এখানে পুজোটা তোমাদের দেখাতে পারিনি, যেহেতু আমি বাপের বাড়িতে ছিলাম তাই বাকি পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি।
তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর এখন বাপের বাড়িতে সন্ধ্যা আরতি হচ্ছে। তা আমি বারুইতলায় পুজোটা দিয়ে বাড়ি চলে এসেছিলাম। তারপর এসে এখানে খানিকক্ষণ পুজোর জোগাড় করেছি বাপের বাড়িতে। তো এখন হচ্ছে সন্ধ্যা আরতি এখানে। তো তোমরা দেখো সন্ধ্যা আরতিটা। তো দেখলে তো বন্ধুরা, আজকে সকাল থেকে আমি সারাদিন ধরে কী কী করলাম আর আমার বাপের বাড়ির পুজোও দেখিয়েছি। তবে তোমাদের একটাই দুঃখের বিষয় যে বারুইতলার পুজোটা তোমাদের দেখাতে পারিনি, কারণ তখন আমি গিয়ে পৌঁছতে পারিনি, এদিকে অনেক কাজ ছিল বলে। তো আজকের ব্লগটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে সেটা আমাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবে। আর আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।